বছরের পর বছর আপনি গিটার বাজাতে পারবেন, তাদের জন্য আমি আজকে একটা ওষুধের নাম বলবো। এই ওষুধটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ বছরের পর বছর আপনার গিটার শক্ত রাখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। আজকে মূলত আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ক্যাপসুল Gintex। আমি নামটা আবারও বলছি, ক্যাপসুল Gintex। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য company, top ten company Square Pharmaceutical Limited. তো আজকে আলোচনা করব মূলত Gintex কী জন্য খাবে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। Gintex মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে অক্ষম, অনেকে আছে যে দীর্ঘদিন ওয়ান টাইপের ওষুধ খাবার ফলে আপনার গিটার ঠিক মতন বাজে না বা শক্ত হচ্ছে না, কাজ শুরু করার আগে দেখা যাচ্ছে যে গিটারের পানি আস্তে আস্তে করে পড়ে যাচ্ছে, তাদের জন্য এই Gintex ট্যাবলেট বেশ উপকারী। এটি যদি আপনি দীর্ঘদিন খেতে পারেন তাহলে আপনার শরীরে একটা অন্যরকম ভাবমূর্তি বিদ্যমান হবে। Gintex মূলত একটি সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে তৈরি। এটি যখন আপনি খাবেন দেখবেন আপনার গিটারের যে শীতলতা রয়েছে, অনেকে আছে বর্তমানে দেখা যাচ্ছে গিটারে হাত ব্যবহার করে গিটারে একদম অকেজো করে ফেলেছেন, তাদের জন্য যদি এই Gintex ট্যাবলেট খেতে পারেন তাহলে দেখা যাবে যে আল্লাহর রহমতে বেশ একটা ভালো দিক নির্দেশনা পাবে। Gintex খাওয়ার ফলে দেখা যাচ্ছে যে অনেকে আমাদেরকে বলে যে দীর্ঘ সময় ওনার সাথে কাজ করতে পারে এবং ঘন্টার পর ঘন্টা। Gintex মূলত এমনভাবে প্রস্তুত করা হয়েছে যে দেখা যাচ্ছে যে এই Gintex খাওয়ানোর ফলে আপনি আপনার আগের তুলনায় টাইমিংটা হচ্ছে দ্বিগুণের থেকে দ্বিগুণ। এই জিনটেক্সটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তার কারণ উনি আপনাকে যেভাবে সাজেস্ট করে ঠিক সেভাবে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, এবার আসি ওষুধটি কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না। যাদের উচ্চ রক্তচাপ, হার্ট ডায়াবেটিস, তারাও খেতে পারবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।